আমি যে সুরার সামারি আপনাদেরকে বলতে যাচ্ছি যে সুরাকে সামনে রেখে আজকের এই ঐতিহাসিক মাহফিলে কোরআনে করিমের দেওয়ার সাতটি বার্তা দিতে চাইছি আমার রব আমার আল্লাহ যদি আমাকে শক্তি সামর্থ্য দিতেন আমি আমার দেশের প্রত্যেক মুসলিম ভাইকে বোনকে হাত জোড় করে অনুরোধ করে অনুনয় বিনয় করে সুরাতুল হজরাতের শুরু থেকে শেষ পর্যন্ত যে আঠারোটি আয়াত রয়েছে এই আঠারো আয়াতে ঐতিহাসিক যে সাতটি বিশেষ বার্তা রয়েছে সে বার্তাগুলো গ্রহণ করবার উদ্দেশ্যে বারবার অর্থ সহকারে সুরাতুল হজরাত বুঝে বুঝে পড়ার এর তাফসির দেখার এর সামারিকে বারবার জানার জন্য আমি অনুরোধ করতাম আল্লাহ তালা আমাদের সবাইকে সুরাতুল হজরাত এর আলো দাঁড়ায় সবাইকে আলোকিত হওয়ার তফিক দান করুন আপনাদেরকে বলতে যাচ্ছি যে সুরাকে সামনে রেখে আজকের এই ঐতিহাসিক মাহফিলে কোরআনে কারিমের দেওয়ার সাতটি বার্তা দিতে চাইছি সেই সুরার নাম হলো সুরাতুল হজরাত এই সুরা কোরআনে কারিমের ছাব্বিশতম পাড়ায় অবস্থিত এবং এই সুরা কোরআনে কারিমের সুরার যে সিরিয়াল সেই সুরার সিরিয়ালে ঊনপঞ্চাশতম সুরা ইসুরার আয়াত সংখ্যা হল আঠারো এসুরার প্রথম থেকে পঞ্চম আয়াত পর্যন্ত প্রথম এই পাঁচটি আয়াতে আল্লাহ রব আলমী তার প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা আলাইহি ওয়াসাল্লাম সবাই পড়ি নবীজির নাম শুনলে দূরত পাঠ করতে হয় তার জন্য দোয়া করতে হয় কারণ আল্লাহর হাবিব সাল্লাহ ওয়াসাল্লাম তার সমগ্র জীবনকে যে কষ্টের মধ্যে পার করেছেন তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছেন তা আপনার আমার হৃদায়তের জন্য গোটা বিশ্ব মানবতার মুক্তির প্রয়োজনে যিনি তার জীবনকে যৌবনকে শেষ করে দিয়েছেন তার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগ এটিকে কখনো তিনি প্রশ্রয় দেননি প্রাধান্য দেননি দিনাতিপাত করেছেন অত্যন্ত কষ্টের সাথে শত সহস্র বাধার সম্মুখীন হয়েছেন শুধুমাত্র ক্যামত পর্যন্ত আগত সকল মুসলিম নরনারীর কাছে যেন কোরানের বার্তা পৌঁছে যায় সবাই যেন হেদায়ত প্রাপ্ত হয়ে যায় সবাই যেন মুক্তি প্রাপ্ত হয়ে যায় সবাই যেন জান্নাতি হয়ে যায় সবাই যেন জাহান্নাম থেকে মুক্তি লাভ করে এই উদ্দেশ্যে তার সমগ্র জীবনকে তিনি উৎসর্গ করেছেন আমাদের হেদায়েতের জন্য আমাদের কল্যাণের পথে আহ্বানের জন্য আমাদের জান্নাতে নেওয়ার জন্য যার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগকে প্রশ্রয় দেননি কষ্টে নিপতিত হয়েছেন তিনি চাইলে মক্কার রাজত্ব করতে পারতেন তিনি চাইলে মক্কা মক্কার সবচেয়ে ভোগী মানুষ হতে পারতেন কিন্তু সেটা না করে তিনি যে ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রিয়নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের সেই অবদানের স্বীকৃতি স্বরূপ আমরা তার নাম যখনই শুনব সাল্লাহ আলি সাল্লাম বলে তার প্রতি আল্লাহ রহমত যেন অনুগ্রহ যেন নাজিল হয় সে যেন দোয়া করব আল্লাহ তালা তার হাবিবকে রহমত এমনিতেই দান করবেন আপনি আর আমি তার জন্য রহমতের দোয়া করার মধ্য দিয়ে আমরা সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হতে পারবো তো আমি যেটি বলছিলাম সুরাতুল হজরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত এই পাঁচটি আয়াতে আল্লাহ আলমিন প্রিয়নী প্রিয় নবী সাল্লাহ সাল্লামের সাথে আদব এবং শিষ্টাচারের শিক্ষা দিয়েছেন মানব জাতিকে এবং আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদের পরম মায়ার সাথে ডেকে ইয়া আ আমানু হে ইমানদারগণ এই ডাকে আল্লাহ তালা ডেকে বলেছেন লা তুকদ্দিমু বাইনা ইল্লাহ আল্লাহি ওয়া রাসূলি তোমরা আল্লাহ এবং তার রাসুলের সামনে আগ বেড়ে কোনো কথা বলবে না আগ বেড়ে কোনো কাজ করবে না একজন ইমানদার একজন মুসলমান তার এই শিষ্টাচারের শিক্ষা তার জীবনে ধারণ করতে হবে যখনই আল্লাহ কোনো কথা বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম কোন কথা বলেছেন এটি নিশ্চিত হতে পারবো আমরা তখন একজন ঈমানদার আর কখনো সেটার উপর কোন কথা বলবে না আগ বেড়ে কোনো কিছু করবে না কোন প্রকার সীমালঙ্ঘন করবে না পয়লা আল্লাহ কয়লাহ রসূল আল্লাহ বলেছেন আল্লাহ রসুল বলেছেন এটি শোনার পর সে তার আপদ মস্তককে সারেন্ডার করবে সে নিজেকে আত্মসমর্পণ করবে এর উপর তার কোনো যুক্তিকে কোনো বুদ্ধিকে তার কোনো মতামতকে সে সেখানে আর দাঁড় করাবার চেষ্টা করবে না এটা একজন শিষ্টাচার বিশিষ্ট ইমানদারের বৈশিষ্ট্য কোরআন এই শিক্ষা আমাদেরকে দিয়েছে আমার এই শিক্ষাকে ধারণ করে আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমাদের সম্মানীয় যারা আছেন আল্লাহকে যেরকম আমরা সম্মান করি আল্লাহ রাসুলকে যেরকম সম্মান করি ঠিক একইভাবে আমাদেরকে যে সমস্ত মানুষগুলোকে সম্মান করার নির্দেশ করা হয়েছে ওলামা একরাম রয়েছেন আমাদের বাবা মা বয়সে বড় শিক্ষিত এবং যারা আমাদের শিক্ষক বৃন্দ আছেন এভাবে যারা আমাদের সম্মানের পাত্র আছেন সে মানুষগুলোর সামনে আগ বেড়ে যেন কোনো কিছু না করি সে আগবাড়াটা কথার ক্ষেত্রে হতে পারে চলার ক্ষেত্রে হতে পারে আচরণের ক্ষেত্রে হতে পারে এই শিষ্টাচারের শিক্ষা সুরা হুজরাতের প্রথম আয়াতে আমাদেরকে দেওয়া হয়েছে প্রিয় ভাইরা আমার আমাদের সমাজে আজ যে সমস্ত ভালো গুণের দুর্ভিক্ষ চলছে ক্রাইসিস চলছে অভাব চলছে এর মধ্যে অন্যতম হল আজ শিষ্টাচারের অভাব আমাদের সমাজের চতুর্দিকে আপনি দেখতে পাবেন পরিলক্ষিত হচ্ছে আমাদের শিশু থেকে নিয়ে কিশোর যুবক থেকে নিয়ে মধ্যবয়স্ক সকল শ্রেণী মানুষের মধ্যে আজ আদব এবং শিষ্টাচারের ভয়াবহ অভাব আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিকে আমাদের এই স্বদেশে আমাদের এই মুসলমানদের সমাজে জোর করে পুষ করাবার সে সমস্ত এজেন্ডাকে বাস্তবায়ন করবার যে প্রচেষ্টা এদেশের এক শ্রেণীর মানুষকে করতে দেখা যায় তারা এদেশের সমাজের খাঁজে বাজে থাকা ইসলামের কৃষ্টি কালচার এবং সংস্কৃতিগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করবার জন্য শত সহস্র উদ্যোগ নিয়েছে আমাদেরকে কোরআনের শিক্ষা ধারণ করে কোরআনের শিক্ষাকে প্রচার করে কোরআনের শিক্ষাকে প্রতিষ্ঠিত করে ব্যক্তির মধ্যে ঘরে পরিবারে সমাজে রাষ্ট্রে সংবিধানে আইনে সংসদে সর্বত্র কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করে সেই সমস্ত বিন্দেশি অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ